কলেজ ভর্তি ২০২৫-এ ভুলের পরিমাণ, আবেদনে ভুলের পরিমাণ অনেক বেশি, সাবধানতার সাথে কলেজে আবেদন করতে হবে। এই পরিমাণটা অনেক বেশি, মানে একদম বলা চলে যে অনেক, একদম হচ্ছে A to Z। আমি এর আগেও অনেকবার সতর্ক করেছি, তারপরেও হচ্ছে সতর্কতার সাথে তোমাদের বলতেছি যে আবেদন করো, তারপরেও অনেকেই হচ্ছে ভুল হয়ে যাওয়ার পরে আমাকে বলতেছে ভাই এটা ভুল হয়েছে, ওইটা ভুল হয়েছে। তাহলে দেখো কি কি ভুল করা যাবে না। যারা আবেদন করেছো তারা তো ভুল হয়েছে হয়েছে, এবং যারা আবেদন করনি ভাবতেছো যে আজকে অথবা কালকে আবেদন করবে, তারা এই ভুলগুলা করবে না। এই 5টা ভুল করলে পরবর্তীতে তোমাকে পস্তাতে হবে, মানে পস্তাতে হবে মানে দেখা যাবে যে অনেকেই হটলাইনে আজকে ফোন দিয়ে বলছে যে তাদের বোর্ডে যেতে বলছে সকল কাগজপত্র নিয়ে, এবং অনেকেরই SMS আসছে না মোবাইল নাম্বারে, অনেকেই মোবাইল নাম্বারই ভুল দিয়েছো, অনেকেই বোর্ড দিতে ভুল দিয়েছো, এবং অনেকেই কি করেছো ভুল তথ্য দিয়েছো। এখন দেখো আসলে এই ভুলগুলো করলে তোমার কি হবে, এই ভুলগুলো করলে তুমি ভুলে তুমি ভর্তি হতে পারবে না, দেখা যাবে তোমার আবেদন আসবেই না। দেখো ভুল তথ্য দিয়ে আবেদন করা, আমি বারবার বলছি 5টা ভুলের কথা, এই 5টা ভুল করলে তোমার আসলে আবেদন বাতিলই হয়ে যাবে, হবেই না, অনেক সমস্যায় পড়তে হবে। দেখো ভুল তথ্য, কোনোভাবে ভুল তথ্য দিবে না। অনেকবার তুমি দোকানে দিয়ে আসছো, বলছো যে অনেকে বলছে যে আমি অ্যাডমিট কার্ড রেজিস্ট্রেশন কার্ড দোকানে দিয়ে আসছি, দোকানে দিয়ে আসবে না, নিজে বসে থেকে আবেদন করে নিবে। এবং কিভাবে আবেদন করতে হবে পুরো প্রসেস কিন্তু আমার এখানে দেওয়া আছে। তোমার হচ্ছে অন্য ভিডিওতে দেখে, অন্য ভিডিও অর্থাৎ হচ্ছে আমার চ্যানেলে ঢুকে ভিডিও দেখে তারপর শিওর হবা। এবং ভুল তথ্য দিয়ে আবেদন করবে না কোনোভাবেই না, আবেদন 2-3 বার করে চেক করবে। আমি বললাম যে 2 বার, তুমি 3 বার করে চেক করবে, সাবমিট করার আগে 3 বার করে চেক করবে সবকিছু ঠিক আছে কিনা, ঠিক না থাকলে পুনরায় করবে। এবং কম্পিউটারের দোকানে গিয়ে যদি তুমি আবেদন করো তাহলে বাসা থেকে সিলেক্ট করে যাবে যে কোন কোন কলেজে তুমি first choice, second choice, third choice দিবে সেগুলা। তারপর আসি কলেজ নির্বাচন করা। এই কলেজ নির্বাচন করা এটা একান্তই তোমার ব্যক্তিগত ব্যাপার, যেটা এখনই বললাম যে এটা তুমি নিজেই ঠিক করে নিয়ে যাবে। যেই কলেজে পড়বে সেই কলেজেই প্রথম চয়েস দিবে, যেই কলেজে পড়বে সেই কলেজ কখনোই দ্বিতীয় এবং তৃতীয় নম্বরে চয়েস দিবে না। সেক্ষেত্রে সরকারি কলেজ বেসরকারি কলেজ যেটাই হোক না কেন মাথায় রেখে কলেজে চয়েস দিবে। এবং কলেজ নির্বাচন করার ক্ষেত্রে মূল নির্ভর করে তোমার হচ্ছে কলেজে সেই কলেজের পড়ার মানটা কেমন, হ্যাঁ, তারপরে বিস্তারিত এটা আসলে বলছি, এই কলেজ সম্পর্কে আর কিছু বলবো না। তারপরে গ্রুপ নির্বাচন, হ্যাঁ গ্রুপ নির্বাচন দেখবে তুমি যেই কলেজে আবেদন করতেছো সেই কলেজে অটোমেটিকলি ওখানে একটা দেওয়া থাকে যে হয় মানবিক দেওয়া থাকে, না হলে হচ্ছে তোমার হচ্ছে বিজ্ঞান দেওয়া থাকে। এখন তুমি যদি সায়েন্সে ভর্তি হও, তোমার ওখানে যদি অটোমেটিকলি হয় মানবিক দেওয়া থাকে, তুমি আবেদন করার সময় যদি না বুঝো বা না ওখানে ফর্ম ফিল আপ করো বা টিক চিহ্ন না দাও, তাহলে কিন্তু তোমার অটোমেটিকলি আবেদন হয়ে যাবে মানবিক গ্রুপে। যখন দেখা যাবে যে তোমার কলেজ চয়েস হয়েছে, ভর্তির সময় যায় দেখবে যে তোমার ওখানে কি কি হচ্ছে মানবিক চান্স আসে, তখন তোমার কিন্তু প্রথম পর্যায়ে আবেদন হবে না। এবং প্রথম পর্যায়ে আবেদন না হলে পরে কিন্তু তোমার অনেক মানে দেখা যাবে যে এই বছর আবেদনই হবে না, একটা বছর তোমার গ্যাপ যাবে। তো সেক্ষেত্রে কি করতে হবে, অবশ্যই গ্রুপ নির্বাচন হয়েছে কিনা সেটা বারবার করে চেক করবে, তারপর হচ্ছে যাবে। তারপর এখন আসো টাকা পাঠানো। হ্যাঁ, এটা সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট। তুমি দেখা গেল যে দোকানে টাকা দিয়ে রাখছো বা কাউকে টাকা দিয়ে রাখছো, বলছো যে হচ্ছে আমি তোমার টাকা পাঠানো হয়ে গেছে, সেক্ষেত্রে কলেজে কোনোভাবেই টাকা যায়নি, তখন তোমার কি হবে, তখন তুমি করবে কি, তোমার টাকা পাঠানোর পর তোমার মোবাইলে একটা কনফার্মেশন মেসেজ আসবে, এই কনফার্মেশন মেসেজটা তুমি পাবে এবং যতক্ষণ না তোমার টাকা পাঠানো হলো ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমার আবেদন একদম কনফার্ম হয়নি। তো আবেদন টাকা তুমি সবকিছু করে আসছো অনলাইনে, একদম আবেদন করে প্রিন্ট করে নিয়ে আসছো, কিন্তু তোমার টাকা পাঠানো হয়নি, তাহলে কিন্তু তোমার আবেদন হবে না। তো সেক্ষেত্রে তোমার আবেদন না হলে কিন্তু তুমি ভর্তি হতে পারবে না, এটা একটা বিষয়। টাকা পাঠানো, তুমি বসে থেকে টাকা পাঠাবে এবং যদি তুমি নিজে থেকে টাকা পাঠাও তাহলে তোমার মোবাইলে কনফার্মেশন SMS আসবে এবং কনফার্মেশন SMS আসার পরপরই তুমি শিওর হবে যে হ্যাঁ তোমার আবেদনটা কনফার্ম হলো। তারপর আসি হচ্ছে আবেদন শেষ তারিখে আবেদন করা। শেষ তারিখে তো যাওয়াই যাবে না। ধরো গতকালকে আবেদন শুরু হয়েছে, আজকে আবেদনের এখন পর্যন্ত সার্ভার ডাউন চলছে এবং এই অনেকেই ভাবতেছে যে দুই একদিন তো সার্ভার ডাউন হবে, 3-4 দিন পরে করি বা শেষের দিকে করি, তাহলে আবেদনের মানে শেষের দিকে করলে হয়তো তাড়াতাড়ি ভালো হবে। এখন দেখো যে প্রথমেই গতকালকে আবেদন করে আজকে কারো ওটিপি আসছে এবং হচ্ছে আজকে কারো আবেদন করে কালকে ওটিপি আসবে এবং শেষের দিকে দেখা যাবে যে তুমি আবেদন করতে গেছো তোমার ওটিপি আসেনি, তখন দেখা যাবে যে তুমি প্রথম পর্যায়ে আবেদন করতেই পাইলে না। এবং প্রথম পর্যায়ে 99%, আমি বলবো 99%ই তোমার হচ্ছে এই আসন ফিল আপ হয়ে যায়। তো দ্বিতীয় পর্যায়ে খুবই কম। দ্বিতীয় পর্যায়ে কাদের রেজাল্ট বেশি হয়, যাদের মাইগ্রেশন হয়। হ্যাঁ, যাদের মাইগ্রেশন হয় তাদের হচ্ছে দ্বিতীয় পর্যায়ে কি হয়, রেজাল্ট হয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে প্রথম পর্যায়ে আবেদন করার ক্ষেত্রে আবেদনের মানে শেষ তারিখ অর্থাৎ 11 তারিখে ওইদিকে কখনোই আবেদন করবে না। আবেদন করবে কখন, একদম এই যে প্রথম আজকে কালকে যাচ্ছে এই পর্যায়ে আবেদন করে ফেলাও এবং শেষের দিকে আবেদন করো না, তাহলে দেখা যাবে যে তুমি আবেদন করতেই পারবে না, ওটিপি তোমার আসবেই না। ওই জন্য আমি বলতেছি যে প্রথমের দিকে আবেদন করো এবং যে সমস্যাগুলো হচ্ছে অনেক সমস্যা দেখা যাচ্ছে, এই সমস্যাগুলো যেন না হয় সেই জন্য নিজে সতর্ক থাকবে এবং তোমার আশেপাশের ফ্রেন্ডদের সতর্ক রাখার জন্য অবশ্যই এই ভিডিওটা তাদের সাথে শেয়ার করবে এবং কোনো যদি সমস্যা একান্তই হয়ে যায় তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, সমাধান করার চেষ্টা করব এবং যথেষ্ট পরিমাণ সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো আজকে পর্যন্ত, পরবর্তীতে যে কোনো আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।